আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মেসেজের মাধ্যমে 2024 সালের SSC পরীক্ষার রেজাল্ট দেখবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। মেসেজের মাধ্যমে SSC result দেখার জন্য আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল ফোনের মেসেজের ভিতরে। আসার পরে আপনারা স্টার্ট চ্যাট অথবা প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর টাইপ নেমস অথবা ফোন নাম্বারের ওইখানে আপনারা একটা নাম্বার দিবেন, 16222 16222, এই নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে মেসেজের বডি অপশনের ভিতরে লিখবেন, অবশ্যই বড় হাতের লিখবেন SSC space, যার যার বোর্ডের প্রথম তিনটা অক্ষর দিয়ে দিবেন। এরপর আবারও একটা স্পেস দিবেন। এরপর আপনাদের রোল নাম্বারটা দিয়ে দিবেন। রোল নাম্বারটা দেওয়া হয়ে গেলে আবারও একটা স্পেস দিবেন এবং এখান থেকে আপনাদের ইয়ারটা লিখে দিবেন। যেহেতু 2024 সালে দেখবেন সেহেতু 2024 দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা অবশ্যই 16222 এই নাম্বারটাই সেম এইভাবে মেসেজ সেন্ড করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের মোবাইল ফোনে একটা ফিরতি মেসেজ আসবে এবং যেই মেসেজে আপনাদের রেজাল্ট দেখাবে।